নিজের জীবনকে নিয়ে হ্যাপি থাকতে হলে বা নিজেকে সুখী রাখতে হলে অবশ্যই আমাদেরকে কয়েকটি জিনিস মাথায় রাখতে হবে এবং কয়েকটি জিনিস মেনে আমাদেরকে চলতে হবে। যেমন ধরুন, নাম্বার ওয়ান, আমরা নিজেদেরকে যখন সুখী হিসেবে তৈরি করতে যাব বা নিজেকে যখন সুখী রাখতে চাইব, অবশ্যই আমাদেরকে আমাদের অতীত নিয়ে রিগ্রেট করা যাবে না। ধরুন আমরা অনেক সময় আমরা আমাদের অতীতের বিভিন্ন ভুল ত্রুটির জন্য আমরা নিজেদেরকে বিভিন্নভাবে রিগ্রেট করে থাকি, মন খারাপ করে থাকি। কিন্তু হ্যাঁ, আপনি যখন নিজেকে সুখী হিসেবে তৈরি করতে যাবেন বা নিজেকে যখন সুখী রাখতে চাইবেন, অবশ্যই আপনাকে আপনার অতীত নিয়ে রিগ্রেট করা যাবে না। সেকেন্ডলি, আমি যেই বিষয়টি বলবো, ভবিষ্যৎ নিয়ে অনেক বেশি দুশ্চিন্তা করা যাবে না। আমাদের মধ্যে একটি টেন্ডেন্সি কাজ করে, আমরা ভবিষ্যৎ নিয়ে অনেক অনেক বেশি ভাবি, তখন হয় কি যে আমাদের মধ্যে হ্যাপিনেসের চেয়ে আনহ্যাপিনেসটাই আরও বেশি তৈরি হয়ে যায়। তবে হ্যাঁ, ভবিষ্যৎ নিয়ে অবশ্যই আমাদের ভাবতে হবে, কিন্তু অতিমাত্রায় দুশ্চিন্তা করে ভবিষ্যৎ নিয়ে ভেবে ভেবে আমাদেরকে মানসিকভাবে অসুস্থ বানানো যাবে না। তাহলে আপনি দেখবেন আপনার ভিতরে একটি হ্যাপিনেস ভাব তৈরি হবে এবং আপনি আপনার জীবন নিয়ে সন্তুষ্ট থাকতে পারবেন। অন্যের হ্যাপিনেস নিয়ে কখনো নিজেকে কম্পেয়ার করবেন না, বরং আপনার যা রয়েছে তাতেই হ্যাপি থাকুন। দেখবেন আপনার জীবনে অসম্ভব পরিবর্তন।